তা জাপানের একটা ঘটনা দেখলেই বুঝতে পারা যায়। জাপানের সর্ব উত্তরের একটা দ্বীপ হোক্কাইডো, সেখানে একটা মেয়ে স্কুলে পড়াশোনা করত। মেয়েটাকে, শুধুমাত্র মেয়েটাকে পিক করার জন্য সেখানকার একটা বন্ধ হয়ে যাওয়া স্টেশনে নতুন করে ট্রেন থামতে শুরু করে। মেয়েটার নাম ছিল কানা হিরাদাকি। সম্ভবত আমার নামে ভুল হতে পারে, তবে কানা নামটা সঠিক আমার মনে আছে। ওই স্টেশনটায় ট্রেন এসে দাঁড়াতো এবং তাকে পিক করে নিয়ে তার স্কুলে তাকে পৌঁছে দিত। সেই স্কুলে যাওয়ার জন্য, শুধুমাত্র স্কুলটাতে যাওয়ার জন্য ওইখানে ট্রেন এসে দাঁড়াতো। বিষয় হচ্ছে, একটা শিক্ষা মাধ্যমে শিক্ষা, শিক্ষিত জাতি গড়ে তোলার জন্য একটা রাষ্ট্রের প্রচেষ্টার প্রয়োজন, ইচ্ছার প্রয়োজন। তার জ্বলন্ত উদাহরণ জাপানের এই কানা হিরাদাকি মেয়েটার ঘটনাটা। মেয়েটা দুই হাজার ষোলো সালের মার্চ মাসে অনার্স কমপ্লিট করে। যখন সে অনার্স শেষ করে তখন ওই স্টেশনে ট্রেন বন্ধ হয়, ট্রেন থামা বন্ধ হয়। মেয়েটার ছবি আপনাদের একটু দেখায়। দেখুন, মেয়েটা একা একা স্টেশনে দাঁড়িয়ে আছে, তার জন্য ট্রেনটা আসছে। এই ট্রেন তার অনার্স শেষ হওয়া পর্যন্ত সেই স্টেশনে আসে এবং তাকে পিক করে নিয়ে যায়। একটা শিক্ষার কি গুরুত্ব তা জাপানকে, জাপান আমাদেরকে অনেক কিছুই শেখায়। ধারাবাহিকভাবে জাপানের অনেক ঘটনায় আমি তুলে ধরার চেষ্টা করব। জাপান আমাদের অনেক কিছুই শেখায়, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা তা শিখতে চাই না, এমন একটা জাতি। যাই হোক, আশা করি আমাদের সরকার বুঝবে যে একটা সুন্দর দেশ গড়তে হলে কি প্রয়োজন। একটা কথা দিয়ে শুধু শেষ করব, আমাদের দেশে অনেক বিদ্যালয়ে নারী শিশুদেরকে নিরুৎসাহিত করা হয়, শিক্ষায় তারা খুব একটা ভালো করবে না, তাদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয়, এমনকি তাদেরকে বলা হয় যে শিক্ষা এই ইহকাল কিছু না, তোমরা শিক্ষিত হয়ে কি করবে, শুধু পরকালের চিন্তা করো। এমন কথাও বলা হয় যে ইহজগৎ কিছু নয়, তোমরা পড়াশোনা অত মনোযোগ দিয়ে পড়ো না, শুধু পরকালের চিন্তা করো। তাই যদি হতো তাহলে শিক্ষাকে এত গুরুত্ব দিয়ে আমাদের শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে শিক্ষাকে এত গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হতো না, নারীদেরকে শিক্ষায় অন্তর্ভুক্ত করা হতো না। ফার্স্টে গ্যাপ পড়ে গেল অনেকখানি।